ঠিক আছে, এগুলো সব হলো এতায়েতের সাথীরা নিয়ে এই যে এই হলো পিক আপ, এই যে
দর্শক, দেখতে পাচ্ছেন যে টঙ্গীর ইজতেমার ময়দান থেকে অনেকে কিন্তু এই যে লাঠি এবং হ্যামার নিয়ে এসেছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি এগুলো দিয়েই কিন্তু রাতের বেলা এগুলো দিয়েই হয়তো বা হামলা চালানো হয়েছে, তেমনটি কিন্তু আমরা যদি একটু বলি।
সবগুলো সাইজ করা, এই যে এগুলো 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 সবগুলো সাইজ করা, এই দেখেন এই যে
আচ্ছা ভাই, এদিকে এদিকে একটু আসেন। আচ্ছা, এগুলো কি, এগুলো কি?
এগুলো হয়েছে এতায়েতের সাথীরা নিয়ে এই যে
সাদিয়ানি, সাদিয়ানি, কোন সাদিয়ানি?
সাদিয়ানিরা এই যে সামনে দিয়ে রওনা করছে এখান থেকে। আর এই হলো পিক আপ, এই পিক আপের সাদিয়ানি সাথীরা ছিল এবং ওরা যখন আমরা যখন আটকাইছি তখন ওরা পালাইছে, ওদেরকে আমরা ধরতে পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে পরে একসাথে ধরিয়া মুরব্বীর কামরায় নিয়ে আটকে রাখছি আমরা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর ড্রাইভার এখন বর্তমানে আমাদের জিম্মায় আছে।
এগুলো দিয়ে কি করতো
এগুলো মূলত আমাদের ওলামা হযরতদেরকে মারার জন্য, খুন করার উদ্দেশ্যে গেছে।
এতগুলো লাঠি?
হ্যাঁ, ওরা এখন ময়দানে বর্তমানে 15 থেকে 20 হাজার সাথী অবস্থান করতেছে এবং আমাদের 5 শতাধিক সাথী ওরা এখন বর্তমানে জিম্মি করে রাখছে ওখানে।
তো এখন সর্বশেষ পরিস্থিতি কি এখানকার এবং ওখানকার?
এখন বর্তমানে সর্বশেষ পরিস্থিতি আমরা এখানে শক্ত অবস্থান নিছি এবং আমরা সবাই সংখ্যাহীন অবস্থা আছে। এখানে শুনছি যে তারা কাকরাইল দখল করবে, এরকম একটা অবস্থান করে আমরা মুরব্বীদের পরামর্শ এখানে আছে।
এই যে বিভিন্ন হ্যামার দেখতে পাচ্ছি, এগুলো আসলে বিভিন্ন দেশীয় অস্ত্র মনে হয় আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওরা নিয়ে আসে শুধুমাত্র আমাদেরকে খুন জখম করার উদ্দেশ্যে। আর আমরা এখন মুরব্বীরা এসে এখানে আসি, মুরব্বীরা বলছে এখানে অবস্থান করতে। আমরা আমাদের যে 3 সাথী শহীদ হয়েছে, এই 3 সাথী জানাজার উদ্দেশ্যে আমরা এখানে এখন বর্তমানে অবস্থান করছি।
এই যে পরিস্থিতি যদি এমন উত্তপ্ত থাকে তাহলে সঠিক সময় ইজতেমা হবে কিনা আপনারা কি মনে করছেন?
এটা আসলে ডিপেন্ড করে আমাদের মুরব্বীদের উপরে, এরকম কোনো সিদ্ধান্ত হয় না এখন।
এখনো সিদ্ধান্ত, আগামীকাল লং মার্চ হতে পারে, আমরা শুনলাম যে এখান থেকে টঙ্গীর উদ্দেশ্যে লং।
হ্যাঁ, আগামীকালকে আমরা লং মার্চ করবো, আগামীকালকে আমরা ইনশাল্লাহ জোহরের নামাজ পড়বো ওখানে।
মাগরিবের আগে যদি ওনারা মাঠ খালি না করে, মাগরিব।
ঠিক আছে, ছবি নেই, একটু ভিডিও নেই।